না চাল, না আটা, না ময়দা, যে খাবে সেই কিন্তু বারবার চাইবে। এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি নাস্তার রেসিপি নিয়ে। এই নাস্তাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। খুবই অল্প উপকরণে ঝটপট কিন্তু তৈরি করা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই কিন্তু চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন রান্না করা সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন জিরা। তো জিরাটা একটু ভাজা হয়ে গেলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব আমি দুই কাপ পানি। আমি নর্মাল যে পানিটা আছে সেটাই কিন্তু ব্যবহার করছি। তো পানিটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, এক চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স বা শুকনো মরিচটা আমি একটু ক্রাশ করে নিয়েছি সেটা। তো নেড়ে চেড়ে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আবারও আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পানিটা যেহেতু বলক চলে আসছে, তারপরেও আমি আবার ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। একটু ভালো মতো বলক আসলে দিয়ে দিব এক কাপ সুজি। তো আমি এখানে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। আপনারা কম বেশি করে তৈরি করলে সে অনুযায়ী কিন্তু দিয়ে নিতে পারেন। তো আমি নেড়ে চেড়ে একটু ভালো মতন মিশিয়ে দিচ্ছি। সাথে সাথেই নেড়ে দেওয়ার চেষ্টা করবেন, না হলে দলা পেকে যাবে আর ডোটা কিন্তু পারফেক্ট হবে না। অবশ্যই এই কাজটা কিন্তু আপনারা একটু তাড়াহুড়ো করেই করবেন। তো দেখুন বেশ কিছু সময় এটা নেড়ে চেড়ে দেওয়ার পর কিন্তু এটা টেক্সচারটা এরকম আসছে। পাঁচ থেকে চার মিনিটের মতো সময় লাগবে এই ডোটা হতে, এর চেয়ে বেশি কিন্তু একদমই সময় লাগবে না। এই দেখুন, তো নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু এটা টেক্সচারটা এরকম হয়ে গেছে। তো এরকম টেক্সচারে কিন্তু আমাদের হবে না, আমাদের ডোটা কিন্তু আরেকটু ঠিক লাগবে। এই দেখুন, তো আমি কিন্তু বেশ কিছু সময় এটাকে এভাবেই নেড়ে চেড়ে নিয়েছি আর এটার থিকটা কিন্তু এরকম চলে আসছে। তো আমাদের ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই দেখুন একদম আঠালো আর খুব সুন্দর একটা ডো কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো অন্যদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে সম্পূর্ণ ডোটা আমি একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। একটু স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। অন্যদিকে কিন্তু আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন জিরা। জিরাটা হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি। তো নেড়েচেড়ে একটু ভালো মতন এটাকে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু করে নেবেন, মিডিয়াম টু লো আছে এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। তো আমি একটু ভালো মতন নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো রকম কালার করার প্রয়োজন নেই, জাস্ট মিশে গেলেই কিন্তু হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ অ্যাঙ্গারের ডাল বলা হয় বা ডাবলির ডাল বলা হয় যেটাকে, সেটা। তো আমি তিন থেকে চার ঘন্টা পর্যন্ত হাফ কাপ অ্যাঙ্গারের ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো তা সেটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, এরকম একটু ক্র্যাশ করে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা গুঁড়া, আর হাফ টি স্পুনের অনেকটা কম দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর কিন্তু এটাকে নেড়ে চেড়ে আমি ভালো মতন মিশিয়ে নিব। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু করে নিতে হবে। মিডিয়াম টু লো আছে, এটাকে কিন্তু এভাবে আপনারা করে নেবেন।
আর একটু সময় নিয়ে করতে হবে যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধটা না থাকে। তো বেশ কিছু সময় এভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে মিডিয়াম টু লো আঁচে এটাকে রান্না করে নিয়েছি। তো এটা আর একটু ঝরঝরে হবে, তারপরে কিন্তু এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখুন বেশ কিছু সময় করার পর কিন্তু এটা ঝরঝরে টাইপের হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে কিন্তু দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু এটা ফ্লেভারটা আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি, এ দেখুন। তো বেশ কিছু সময় এটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার এটা কিন্তু মেশানো হয়ে গেছে। তো আমি এটাকে এখন নামিয়ে ফেলছি। এ দেখুন একদম ঝরঝরে একটা পুর কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো অন্যদিকে একটা পাত্রর মধ্যে কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি। এই দেখুন, তো এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য কিন্তু এক সাইড করে আমি রেখে দেবো। আর সম্পূর্ণ মিশ্রণটা একটা বাটির মধ্যে কিন্তু আমি ঢেলে নিয়েছি। তো আমার ঢেলে নেওয়া কিন্তু হয়ে গেছে, একটু ছড়িয়ে দিচ্ছি, এক সাইড করে কিন্তু এটাকে আমি রেখে দিচ্ছি। অন্যদিকে যে ডোটাকে আমরা একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এটাকে কিন্তু আমরা এভাবে নিয়ে নিব। তো আমি ডো মতো নিয়ে নিচ্ছি, বা এটাকে কিন্তু আপনারা একটু ভালো মতন মথে নেবেন। এই দেখুন হাতের সাহায্যে একটু ভালো মতন মথে নিলে কিন্তু এই ডোটা নাস্তাগুলো তৈরি করতে খুবই সোজা হবে আর একদম ইজি হবে। তো আমি বেশ কিছু সময় কিন্তু এভাবে একটা সফট ডোয়ের মতন কিন্তু এটাকে করে নেব। এই দেখুন আমার সফট ডোয়ের মতন কিন্তু হয়ে গেছে, একদম একটা পারফেক্ট do কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আমি কিছুটা পরিমাণ কিন্তু ডো নিয়ে নেব। আপনারা ছোট বড় করে যেরকম নাস্তাটা তৈরি করতে চাচ্ছেন তো সেই রকম অনুযায়ী কিন্তু এই ডোটা আপনাদের নিয়ে নিতে হবে। তো আমি আমার পছন্দ মতন প্রয়োজন মতন কিন্তু ডোটা নিয়ে নিলাম। দুই হাতের সাহায্যে কিন্তু এটাকে আপনাদের ভালো মতন ডলে নিতে হবে। আর এভাবে হাতের সাহায্যে একটু শেপ দিয়ে নিতে হবে, গোল আকৃতি দেন আর বা রুটির মতন করেই দেন। তো এভাবে কিন্তু শেপটা দিয়ে নিতে হবে। এই দেখুন হাতের সাহায্যে আমি একটু চাপ দিয়ে কিন্তু পাতলা পাতলা করে নিচ্ছি। তো এখন কিন্তু আমরা দিয়ে দিব পুর। তো যে পুরটা আমরা তৈরি করে রেখেছি সেটা কিন্তু আমি দুই চা চামচের মতন দিয়ে দিচ্ছি। তো পুরটা একটু বেশিই দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি পরিমাণ মতন পুরটা কিন্তু দিয়ে দিচ্ছি। এখন মুখটাকে আমি সিল করে দিচ্ছি হাতের সাহায্যে একটু চাপ দিয়ে, তারপরে কিন্তু আপনারা আপনাদের সুবিধা মতন এটাকে লাগিয়ে নেবেন। এই দেখুন, তো আমি এভাবেই কিন্তু লাগিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আমি মুখটা সুন্দর মতন কিন্তু সিল করে দিচ্ছি। অবশ্যই একটু ভালো মতন কিন্তু সিল করে দিতে হবে। তো দুই হাতের সাহায্যে কিন্তু এভাবে চেপে চেপে একটা মসৃণ শেপ কিন্তু আপনাদের দিয়ে নিতে হবে। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, তো আমি দুই হাতের সাহায্যেই কিন্তু এভাবে পুরটাকে গোল শেপ করে দিয়ে নিচ্ছি। তো হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, তো যে কোনো জায়গায় যদি আপনার ফাটল থেকে থাকে তাহলে কিন্তু সেটা আপনারা হাত দিয়ে একটু বন্ধ করে দিবেন। এই দেখুন, দেখুন আমার একটা কিন্তু হয়ে গেল নাস্তা। দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা কালারফুল লাগছে। তো এটা কিন্তু এক সাইড করে আমি রেখে দিচ্ছি। তো সেম প্রসেসে কিন্তু আমি আরেকটাও আপনাদের তৈরি করা দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে হাতের সাহায্যে এইভাবে চাপ দিয়ে নিচ্ছি। তো আপনাদের যেই রকম ইচ্ছা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার পছন্দ মতন তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর খুবই লোভনীয় হয়, খুবই আনকমন একটা নাস্তার রেসিপি। যে খাবে সেই কিন্তু বারবার চাইবে এই নাস্তাটা খাওয়ার জন্য। বিকেলে চায়ের সাথে কিন্তু এরকম একটা নাস্তা হলে কিন্তু কোনো কথাই থাকে না। আর যদি আপনারা খেতে চান এটাকে কিন্তু একটু ভাপ দিয়েও খেতে পারেন, কোনো সমস্যা নেই। তেলে ছাড়া কিন্তু ভাপ দিয়েও কিন্তু খেতে এই নাস্তাটা ভীষণ ভালো লাগবে। তো সেম প্রসেসে কিন্তু এটারও আমি মুখটা সিল করে দিচ্ছি। তো হাতের সাহায্যে কিন্তু এটাকে সিল করে তারপরে কিন্তু এভাবে বন্ধ করে দিতে হবে যাতে পুরটা ভিতরে বেরিয়ে না আসে। তো আমি এভাবে কিন্তু এটাকে সিল করে বন্ধ করে দিচ্ছি। তো এভাবে একটু চাপ দিয়ে নিচ্ছি। এ দেখুন এভাবে কিন্তু আমি একটু চাপ দিয়ে নিলাম। তো একটু গোল করে নিচ্ছি। কোনো জায়গায় যদি কোনো রকম ফাটল থাকে সেটা কিন্তু আপনাদের চেপে বন্ধ করে দিতে হবে। তো আমার আরেকটা নাস্তাও কিন্তু রেডি হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে এই দেখুন। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো নাস্তাই আমি এভাবে তৈরি করে নিয়েছি। আর দেখুন তো আমার অনেকগুলো নাস্তা হয়েছে। এগুলো কিন্তু বিকেলে চায়ের সাথে দুর্দান্ত লাগবে। তো অন্যদিকে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এটাতে কিন্তু অত ডুবো তেলে ভাজা লাগবে না, অল্প তেলে হলেই কিন্তু হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এটাকে স্টিম করেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু এক এক করে সবগুলো নাস্তাই দিয়ে দেব। তো আমার সবগুলো নাস্তাই কিন্তু দেওয়া হয়ে গেছে। এক সাইড না হওয়া পর্যন্ত কিন্তু অপর পাশটা আমি উল্টাবো না। আর সুজির যে কোনো নাস্তা হোক আপনারা চেষ্টা করবেন মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজার জন্য, তাহলে কিন্তু আপনাদের একটা নাস্তাও ভেঙে যাবে না আর পারফেক্টলি কিন্তু এই নাস্তাগুলো সুন্দর হবে। অবশ্যই এই টিপসটা ফলো করবেন। যারা সুজি দিয়ে নাস্তা তৈরি করেন অবশ্যই চেষ্টা করবেন চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখার জন্য, তাহলে কিন্তু আপনাদের একটা নাস্তাও ভেঙে যাবে না, নষ্টও হবে না। তো আমি কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে এই নাস্তাগুলোকে এভাবেই অনবরত উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি। যেহেতু দুই সাইডটা এখন একটু শক্ত টাইপের হয়ে গেছে সেজন্য কিন্তু এটা হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। তো আমি আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু কালার চলে এসেছে, সেজন্য কিন্তু সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এই দেখুন কালারগুলো কতটা সুন্দর হয়েছে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো নাস্তাই উঠিয়ে নিচ্ছি। তো ওগুলো কালার আসার পর কিন্তু ওগুলো আমি উঠিয়ে নিচ্ছি, বাকি তিনটা ছিল সেগুলোও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো সেম প্রসেসে কিন্তু সবগুলো নাস্তা আমি এভাবেই ভেজে নিব। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন, দেখবেন খুবই তাড়াতাড়ি কিন্তু এই নাস্তাগুলো হয়ে যাবে। এই দেখুন তো আমার নাস্তাগুলো কিন্তু একে একে আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি।
এই দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো একটা নাস্তা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি আর কতটা লোভনীয় লাগছে, আর ভিতরটাও কতটা জুসি হয়েছে। এই দেখুন, এরকম একটা হেলদি নাস্তা হলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, সবাই কিন্তু মন প্রাণ ভরে খাবে আর বারবার চাইবে এটা খাওয়ার জন্য। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই একবার হলেই নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই নাস্তার রেসিপির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মুগ মশলা পিঠা। এইভাবে কি কখনো মুগ মশলা পিঠাটা খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু এভাবে একবার হলো ট্রাই করে দেখবেন। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খেয়ে ভীষণ প্রশংসা করবে। আর একবার যে এভাবে খেয়ে দেখবে সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এভাবে তৈরি করে খাওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই পিঠার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্র চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। তো সুজিটাকে আমি হালকা ভেজে নেব, এটা কোনো রকম কালার করে ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে পাঁচ মিনিটের মতন কিন্তু এটা ভেজে নিলেই হয়ে যাবে। আর এ সময় কিন্তু মিডিয়াম টু লো আছে এই সুজিটাকে ভেজে নিতে হবে। দেখুন আমার সুজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো লবণটা দেওয়ার পর কিন্তু আমি আবারও নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো ভালো মতন মিশিয়ে নিয়েছি আমি, এই দেখুন। তো এটা কিন্তু আর কোনো রকম ভাজা ভাজা করা লাগবে না। আর দেখুন কোনো রকম কালারও হয়নি। তো যেহেতু আমি এক কাপ সুজি ব্যবহার করেছি সেজন্য কিন্তু দুই কাপ পানি আমি ব্যবহার করছি। এই দেখুন, তো নেড়ে চেড়ে ভালো মতো কিন্তু আমরা পানিটাকে মিশিয়ে নিচ্ছি। এই পানিটা দেখবেন নাড়তে নাড়তেই এরকম ঘন হয়ে যাবে, বেশি সময় লাগে না সুজির মধ্যে পানিটা দেওয়ার পর হতে। এই দেখুন, তো অনেকটাই কিন্তু ঘন আর ঠিক হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আমি এভাবেই নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছু সময় কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। আপনাদের পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় লাগবে না এই সুজির ডোটা তৈরি হতে। তো মিডিয়াম টু লো আঁচেই কিন্তু সম্পূর্ণ কাজটা আপনাদের করে নিতে হবে। কোনো রকম তাড়াহুড়ো করলে হবে না, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট একদম ভালো হবে না। তো দেখুন আমার একটা ডোয়ের মতন কিন্তু তৈরি হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, তো প্লেটের মধ্যে এটাকে আমি সার্ভ করে নিলাম। তো এটাকে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। তো একটু স্প্যাচুলা দিয়ে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। অন্যদিকে একটা মিশ্রণ তৈরি করব। তো আমি পুরানো নারিকেল ছিল সেটাকে আমি ব্লেন্ডারে হালকা একটু গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন কতটা গুঁড়ো হয়েছে। আর আপনারা যদি কুড়ানো নারকেল না থাকে, আস্ত নারকেলও থাকে, তাহলে কিন্তু সেটাকেও ব্লেন্ডারে একটু ক্র্যাশ করে নিতে পারেন। তো দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ গুঁড়া দুধ। তো দেওয়ার পর মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি গুঁড়া দুধটা খেতে না চান তাহলে কিন্তু না দিলেও হবে, তবে দিলে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে। তো নেড়ে চেড়ে কিন্তু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো অন্যদিকে যে ডোটা আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম সেটা কিন্তু হালকা একটু ঠান্ডা হয়েছে, সেজন্য আমি সামান্য পরিমাণ ঘি নিয়ে তারপরে কিন্তু এভাবে এই ডোয়ের মতন এটাকে করে নিচ্ছি। একটু খেয়াল করুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এভাবে ডোয়ের মতন ভালো মতন কিন্তু মথে নিতে হবে, একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। তো আমি এভাবেই কিন্তু ডোয়ের মতন ভালো মতন মথে নিচ্ছি, এতে কিন্তু পারফেক্ট একটা ডো কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে। এই দেখুন, তো বেশ কিছু সময় এটাকে কিন্তু আমি ডলে নিয়েছি, আর দেখুন একদম সফট একটা ডো কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, তো ডোটা কিন্তু একদম রেডি। তো আমি এখান থেকে ছোট ছোট করে লিচি কেটে নিব। তো আমি কিছুটা পরিমাণ লিচি একটা বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বোর্ডে দেওয়ার আগেই আমি সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। তো সাইডে এটাকে একটু গোলাকৃতি দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আপনার ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। এই দেখুন, তো একটু ভালো মতন খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো এইভাবেই কিন্তু আমি বেলনির সাহায্যে একটা ছোট সাইজের লিচি কেটে নিচ্ছি। একটু খেয়াল করুন তাহলে কিন্তু বোঝা যাবে। এই দেখুন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। এই দেখুন, তো আমার ছোট সাইজের কিন্তু একটা লিচি তৈরি হয়ে গেছে। তো আমি এটাকে কিন্তু একটা শ্বাস নিয়ে নিব, যেই পুলি পিঠা বা বানানোর জন্য যে সাজগুলো আছে, তো সেই সাজগুলোর সাহায্যে করছি। আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি যেই মিশ্রণটা তৈরি রেখেছিলাম ভিতরে পুড়ে দেওয়ার জন্য, তো সেই মিশ্রণটা আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু দিয়ে নিতে পারেন, তবে একটু বেশি দিলেই কিন্তু এই মুগ মশলা পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি একটু চেপে চেপে ভিতরে দিয়ে দিচ্ছি, তারপর কিন্তু একটু চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, তো একটু খেয়াল করুন কিভাবে কাজটা করে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, এভাবেই কিন্তু আপনাদের পিঠাটা তৈরি করে নিতে হবে। একটু ভালো মতো চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু ইজিলি পিঠাটা তৈরি হয়ে যাবে আর ইজিলি কিন্তু খুলে আসবে। এই দেখুন, তো সাইডে যেই অসমান অংশগুলো ছিল সেগুলো কিন্তু আমি করে নিয়েছি। আর এটা কিন্তু একটু বেশি চাপ দিয়ে ফেলেছি, আপনারা একটু আলতো করে চাপ দিবেন আর মাঝ বরাবর একটু সাইড চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে। এই দেখুন, তো আমার একটা পিঠা কিন্তু রেডি হয়ে গেল। তো আমি একটা প্লেটের মধ্যে পিঠাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো সেম প্রসেস আমি আরেকটাও কিন্তু ডো নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু এটাকে আবারও বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। এই দেখুন, তো এটাকে আমি একবারে পাতলা করে রুটিটা কিন্তু বেলা যাবে না, একটু মোটা করেই বেলার চেষ্টা করবেন, যেহেতু সুজির সেজন্য কিন্তু একটু মোটা করেই বেলে নেবেন। এই দেখুন, তো আমি আবারও কিন্তু দিয়ে দিলাম, আর পরিমাণ মতন কিন্তু আমি আবারও পুর দিয়ে দিচ্ছি। একটু খেয়াল করুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। পরিমাণ মতন পুর দিয়ে দিব, তারপরে কিন্তু একটু চাপ দিয়ে দিচ্ছি। এই দেখুন, একটু খেয়াল করুন। তো আমি এইভাবে একটু চাপ দিয়ে কিন্তু লাগিয়ে দিচ্ছি।
তো আমাদের এটা কিন্তু রেডি হয়ে গেল। আরেকটাও কিন্তু আমি রেডি করে ফেললাম। তো এই পিঠাটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, আপনাদের হাতে দশ মিনিট থাকলেই কিন্তু এই মুগ মশলা পিঠাটা যখন মন চাইবে আপনারা জাস্ট তৈরি করে কিন্তু খেয়ে ফেলতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই, একদম ঝামেলাবিহীন তৈরি করা যায় এই পিঠাটা। এই দেখুন এটাও কতটা সুন্দর হয়েছে। তো সেম প্রসেসের সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন একটা স্টিমার নিয়েছি। তো আপনাদের কাছে স্টিমার না থাকলে আপনারা যে কোনো কিছুতেই কিন্তু এটাকে ভাপিয়ে নিতে পারেন। তো আমি স্টিমারের মতন একটু তেল দিয়ে দিচ্ছি যাতে পিঠাগুলো দেওয়ার পর ইজিলি আবার উঠে আসে সেজন্য। এই দেখুন, তো আমি একে একে কিন্তু পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো আমার স্টিমারটা যেহেতু অনেকটা বড় সেজন্য কিন্তু অনেকগুলো পিঠাই দেওয়া যাবে। তো আমি কিন্তু অনেকগুলো পিঠাই দিয়ে দিচ্ছি। এই দেখুন সবগুলো পিঠাই আমার দেওয়া হয়ে গেছে। তো এটাকে কিন্তু এখন আমি ভাপ দিয়ে নেব। আরও বেশ কিছু পিঠা রয়েছে, এগুলো কিন্তু আমার দ্বিতীয়বারে করে নিতে হবে। এই দেখুন, তো আমি কিন্তু অন্যদিকে পানি বসিয়ে দিয়েছি, পানিটা কিন্তু গরম হয়ে গেছে। এখন কিন্তু আমি ঢাকনাতে ঢেকে এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতন ভাপ দিয়ে নিয়েছি। এই দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর ভাপিয়ে গেছে। এর চেয়ে বেশি সময় কিন্তু লাগে না। তো এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আমরা পরিবেশন করব। গরম গরম পরিবেশন করতে গেলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে, সেজন্য কিন্তু ঠান্ডা ঠান্ডাই পরিবেশন করে নিতে হবে। এই দেখুন, তো আমি একে একে কিন্তু সবগুলো পিঠাই একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। এই পিঠাটা এতটা সোজা আর এতটাই মজার, আপনারা বিশ্বাসই করতে পারবেন না সুজি আর সামান্য নারিকেল দিয়ে এত মজার পিঠা তৈরি করা যায়। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এভাবে পিঠা একবার হলেও তৈরি করে খাবেন। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই পিঠার রেসিপির জন্য। এই পিঠাটা এতটাই মজার হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো সবাই এই পিঠাটা একবার হলেও তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।